বিজেপি শাসনে দেশের ত্রিশ কোটি মানুষ দরিদ্র সীমা থেকে বেরিয়ে আসতে পেরেছে। এটা কি আমাদের কাছে কম বড় সাফল্য? এই ক্রেডিট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। শনিবার ধর্মনগরে বিজেপি ওবিসি মোর্চার কনভেনশনে ভাষণ রাখতে গিয়ে কথাগুলো বললেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
অবস্থা জানিয়ে আমি সকালবেলা লেখা দিই দিয়েছি, খুব একটা করি না এগুলো, যে আগামীকাল আগরতলা বিবেকানন্দ ময়দানে আমাদের মিছিল আছে, হ্যাঁ সরি জনসভা আছে। মিছিল করে আমি আগরতলা জেলখানা থেকে পুরা জেলখানা মিছিল করে আমি আমার ধর্ম জনসভা ধর্মনগর জনগণের সাথে মিছিল করব। আজকে পার্টি আমাকে সম্মান দিয়েছে, ধর্মনগর উন্নয়ন দিয়েছে, সবাইকে ছায়া দিয়েছে। এখন আমাদের দরকার আমাদের ছায়াটা দিয়ে যেন আরেক কিছু ছায়া দিতে পারে। একটা বটগাছ, একটা বটগাছ অন্তত ষাট সত্তর চল্লিশ পঞ্চাশ জন মানুষকে ছায়া দেয়। আমি যদি একটু বড় গাছ হই তাহলে আমার ছায়ার নিচে তো দশ বারো জন মানুষকে ছায়া দিতে পারবো। আসলে কাউন্সিলর এসে মাত্র পাঁচ ছয় জন রেগুলার টিচার, খুব কষ্ট হয়, খুব মানে মনের মধ্যে যন্ত্রণা বোধ হয়। মানে অনেক লিডার এসছেন, প্রধান এসছেন, উপপ্রধান এসছেন, অনেক উপপ্রধান আসেননি, অনেক প্রধান আসেননি, অনেক আমার ভাই বন্ধু যুব মোর্চা মহিলা।